দর্শক, এখন আমি জারা ঘাস সম্পর্কে আমি কিছু তথ্য উপাত্ত দেব আপনাদের, যেটা জানা খুব দরকার। এর পূর্বে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, তাইওয়ান ঘাস এই সম্পর্কে অনেক তথ্য দিয়েছি। এখন জারা ঘাস সম্পর্কে তথ্য দেই। এই জারা-১ হাইব্রিড ঘাসটা, এটাকে জারা ঘাসও বলা হয়, জারা-১ হাইব্রিড ঘাস বলা হয়, দুইটাই নাম, একটাই ঘাস। এই ঘাসটা চীন থেকে এসেছে ডক্টর জহির স্যারের হাত ধরে। বাংলাদেশে বেশ অনেক বছর হয়ে গেছে এই ঘাসটা আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের প্রত্যেকটা বৃহৎ বৃহৎ খামারি এই ঘাসটার উপর নির্ভর করে কিন্তু তারা বড় পর্যায়ে এসেছে। কারণ পাকচাং বলেন, অন্যান্য ঘাস রয়েছে, সেই ঘাস থেকে কিন্তু এই ঘাসটা আরো বেশি ফলনও বেশি এবং এটা গ্রহণযোগ্যতা পেয়েছে বাংলাদেশে। আমার মনে হচ্ছে যুগ যুগ ধরে এই ঘাসটা বাংলাদেশে আরও খামারিরা চাষ করবেন। কারণ দুধওয়ালা গরু কিন্তু খামারে অনেক দিন রাখে একটা খামারি, কারণ যেটা যত বয়স্কই হোক না কেন সেদিক খেয়াল করে না, যে আমার গাভীটা দুধ দিচ্ছে সেটাই কিন্তু তার মুখ্য উদ্দেশ্য এবং সে সেরকম পায়। সেই ক্ষেত্রে আমি বলতে চাই এই ঘাসটাও বিগত অনেক বছর ধরে বাংলাদেশে এসেছে, আরও অনেক বছর থাকবে। আমার মনে হচ্ছে কয় যুগ যে থাকবে সেটা আমি জানি না, হয়তো বা আমি নাও থাকতে পারি, আমার পরের প্রজন্মে যারা ঘাসটা থাকবে অনেক প্রতিবেদক এই ঘাস সম্পর্কে আলোচনা করবে। এই ঘাসটাতে অনেকে অনেকে বলেন 17 থেকে 18% প্রোটিন, 18 থেকে 20% প্রোটিন, এরকম কথা বলে থাকেন। দর্শক, আমি সেটা আপনাদের একদম শিওর নিশ্চিত করছি না, মূলত এটা আমি জানি প্রোটিন অবশ্যই আছে কাঁচা ঘাস, কত প্রোটিন পার্সেন্টেজটা আপনার মূল মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হোক প্রোটিন যেরকমই হোক না কেন আপনার কাঁচা ঘাসটা কেমন পাচ্ছেন সেটাই আসল। কারণ প্রোটিন পার্সেন্টেজ আপ ডাউন সেদিক খেয়াল করবো না, আমরা খেয়াল করবো এটার প্রোডাকশন কেমন, কাঁচা ঘাসটা কেমন, গবাদি পশু কি পরিমাণ আপনার খাওয়ালে গবাদি পশুর এই ঘাসটা আপনার কতটুকু লাভজনক গবাদি পশুর, সেটা খেয়াল করতে হবে। দেখেন কি পরিমাণ ঘাস। আর আমি একজন কাটিং উদ্যোক্তা দর্শক, আমার উদ্দেশ্য হচ্ছে সবচাইতে বাংলাদেশে কিন্তু বর্তমানে প্রতিযোগিতা চলছে, কাটিংয়ের প্রতিযোগিতা। আর বর্তমানে যার অনেকগুলো প্রতিবেদন কিন্তু অনেক খামারি বাইরে দেখেন, যার প্রতিবেদন সুন্দর, কাটিং সুন্দর, তাকেই কিন্তু সে ফলো করেন, তার থেকে কিন্তু ঘাস নেওয়ার চেষ্টা করেন। সেই মার্কেটে টিকে থাকার জন্য কিন্তু সর্বদা এরকম নাম্বার ওয়ান কাটিংগুলো আমি দেওয়ার চেষ্টা করি। দেখেন আমি এখানে কিন্তু কাটিংগুলো রেডি করেছি অলরেডি। প্রত্যেকটা ঘাসেই শিকড়, প্রত্যেকটা ঘাসেই মোটা, প্রত্যেকটা ঘাস। আর আমি যেগুলা দেখেন আমি চিকন কাটিং কিন্তু থাকে, দেখেন আমি এখানে কিন্তু চিকন কিছু ঘাস রয়েছে, সেগুলো কিন্তু আমি কোপে দেখেন আলাদা করে ফেলছি, কারণ এই ঘাসটা আপনাকে দেবো না, এই ঘাসটা আমি গবাদি পশুকে খাওয়াবো। বাছাই করা কাটিংগুলো আমি সবসময় দিয়ে থাকি সব জায়গায়। আমি অনলাইনে অর্ডার করে বিক্রি করি, সেই অনলাইন পার্টিদেরও দিয়ে থাকি, আমার লোকাল পার্টি, স্থানীয় যারা পার্টি আছে আমার শরীয়তপুরের ভিতরে, তাদেরও আমি দিয়ে থাকি বাছাই করাই কাটিং। আমার সব সময় আমি একই চোখে কাস্টমারদের দেখি, কোনো ভেজাল নেই আমার কাটিংয়ে, যে একটা দেখা আরেকটা দেবো। আমি বিভিন্ন জাতের হাইব্রিড ঘাস চাষ করে থাকি সারা বাংলাদেশের সমস্ত খামারি ভাইদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য। একটা কথা বলে রাখি দর্শক, একটা প্রবাদের মতো আছে খামারি ভাইদের মুখে যে নো ঘাস নো ফার্ম। ঘাস চাষ না করতে পারলে আপনার কোনো খামার দেওয়ার আপনার কোনো অধিকার নাই। কারণ গবাদি পশু হচ্ছে তৃণভোজী প্রাণী, সেক্ষেত্রে তাদের ঘাসটা অবশ্যই জরুরি। আপনারা সেদিক খেয়াল করবেন, ঘাস চাষ করবেন মনের মতো, গবাদি পশু পালন করবেন মনের মতো। আপনি আপনার খুব সহজেই কাঙ্ক্ষিত স্বপ্ন, কাঙ্ক্ষিত লক্ষ্য আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর আমরা কাটিং উদ্যোক্তারা আপনাদের বৃহৎ বৃহৎ খামারি বা ক্ষুদ্র খামারি ভাইদের সবসময় বিভিন্ন দেশ বিদেশের কাটিং দিয়ে আপনাদের কঠিন কঠিন সিদ্ধান্তকে সহজ করে নিয়ে এসেছি। আপনারা হয়তোবা আমাদের কাছ থেকে একবার কাটিং রোপণ করবেন, আপনারা আমার কাছে আসা লাগবে না, সারা বছর 5-7 বছরের জন্য আপনি কিন্তু ঘাস চাষ করে নিতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি খামারি ভাইরা যাতে প্রতারিত না হয়, খামারি ভাইরা যাতে তাদের প্রথম স্টেপে না ঠকেন, সেই দিক বিবেচনা করে আমরা কাটিং দিয়ে থাকি। আর একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দেই, বাংলাদেশে বর্তমানে একজন প্রফেশনাল ইউটিউবার আছেন, সে দেশে দেশে বিদেশে বিদেশে প্রতিবেদন করে আসেন টাকার বিনিময়ে। সেই ক্ষেত্রেও কিন্তু ঘাসের কাটিংগুলো এখন অহরহ ভিডিও প্রতিবেদন করে দিচ্ছেন। আপনারা সেক্ষেত্রে দেখেন একেবারে অল্প মূল্যে, সীমিত মূল্যে কিন্তু আপনারা কাটিং সংগ্রহ করছেন, আর আপনারাই কিন্তু বারবার প্রতারিত হচ্ছেন। আমার কাছে অনেকে ফোন দিয়ে বলেন, ভাই যেরকম কাটিং দেখাচ্ছে সেরকম দিতে পারছেন না। আসলে সে কিছু করার নাই। আপনারা খেয়াল করবেন যে মূলত কাটিং ব্যবসায়ী, মূলত কাটিং উদ্যোক্তা ঘাস তাদের খামার রয়েছে, সবসময় আপডেট ঘাস পাবো, আপডেট ভিডিও পাবো, সেই সব ভাইদের থেকে কাটিং নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন, আপনি 100% গ্যারান্টি আপনি কাটিং সংগ্রহ করে আপনি ঠকবেন না। দর্শক, বিভিন্ন ঘাস বিষয়ে আমি অনেক তথ্য প্রতিবেদন দিয়ে আপনাদের সহায়তা করে থাকি। যারা আমার নিয়মিত সাবস্ক্রাইবার তারা হয়তোবা আমার ভিডিওগুলো দেখেন, যারা এখনও সাবস্ক্রাইব না হয়তোবা আমার ভিডিও রিভিউগুলো দেখে আসেন, আমার কাটিংগুলো কি দিয়েছি, কেমন দিয়েছি, এবং আমার কমেন্টসগুলো খেয়াল করে আসেন যে আমি কয়েকটা কমেন্টসগুলো আমার কাস্টমাররা আমাকে কি আপডেট দেয়, একটু খেয়াল করবেন। সচেতন হলে আপনার দরকার, জানা দরকার, বোঝা দরকার। আর কাটিং যদি প্রয়োজন হয় যেখান থেকে হোক বাংলাদেশে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। দর্শক, ঝাড়া ঘাস হচ্ছে হাই প্রোডাকশন, হাই ফলনশীল ঘাস। 22 থেকে 25 দিন পর পর এই ঘাসটাকে কেটে আপনি খাওয়াতে পারবেন। সাইলেজ করার জন্য এই ঘাসটা 12 থেকে 14 ফিট যখন হবে তখন সাইলেজ করে ঘাসটা কিন্তু আপনি খাওয়াতে পারবেন। সবচেয়ে নির্ভরযোগ্য ঘাস বাংলাদেশে অনেক আগে এসেছে, এখনও থাকবে, ভবিষ্যতে থাকবে। জারা-১ হাইব্রিড ঘাস খুব ভালো মানের ঘাস, খুব পোটেনশিয়াল ঘাস, মিষ্টি স্বাদযুক্ত ঘাস, প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই পছন্দের ঘাস। দর্শক, এতক্ষণ আমার পাশে ছিলেন সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে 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 হাজির হব। সবাই সেই অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।